শুভ সকাল। অনুপম বিশ্বাস ডোমজুড় থেকে দারুণ একটা প্রশ্ন করে, বলে দিদি ভাই, আমার বয়স পঁচিশ বছর, আমি ছ বছর ধরে একটি মেয়েকে ভালোবাসি। মেয়েটি আমার সাথে ফোনে কথা বলে, গল্প করে, কিন্তু কোনো দিন ও আমাকে প্রপোজ করে না। আমি অনেকভাবে ওকে বোঝানোর চেষ্টা করি যে তুমি কি আমাকে ভালোবাসো, তাহলে আমাকে প্রপোজ করো। আমি ডিরেক্ট বলতে পারি না, তবে আমি ওকে কিন্তু বোঝাই, কিন্তু মেয়েটিও বুঝতে পারে, কিন্তু ও কোনো রেসপন্স দেয় না। দিদি, মেয়েটা কি আমাকে ভালোবাসে? আমি অনুপম ভাইয়ের কাছ দিয়ে মেয়েটির ফটো চেয়েছিলাম, অনুপম ভাই ফটো দেয়। আমি দেখে বললাম তোমার সাথে শুধু টাইম পাস করছে, এছাড়া কিচ্ছু না। আর অলরেডি মেয়েটি অন্য একজনের সাথে রিলেশনশিপে রয়েছে। অনুপম বলছে দিদি কি করে হয়, ও তো কোনো সময় ফোনে বিজি পাই না। আরে ভাই, কেউ কারোর সাথে রিলেশনশিপে থাকলে যে ফোনে বিজি হতেই হবে এর কি কোনো মানে আছে? যে ফোনে বিজি পাই না, কীরকম পাগলের মতো কথা। যাই হোক, তারপর ও আমার কথাটা কোনোভাবে বিশ্বাস করেছে, আবার কোনোভাবে ধরো বিশ্বাস করেনি। তো আমি ওকে বললাম ভাই, তুমি যদি আমার কথা বিশ্বাস না করো আমার তো কিছু করার নেই। অনেকেই প্রথম প্রথম সত্যিটা মেনে নিতে পারে না। তারপর অনুপম ভাই নিজে যখন একটু দেখলো, নজর দিল, এতদিন তো ও ভাবতো ওকে ভালোবাসে, কারণ বলছে আমার স্ট্যাটাসে ও লাইক করে, আমি কোনো ফটো পোস্ট করলে সেখানে ও কমেন্ট করে, লাইক করে। দিদিভাই সব সময় ও একজন ব্যস্ত একটা মেয়ে, পড়াশোনা করে, কিন্তু তাহলে কেন? আরে ভাই, এগুলো তো বুঝতে হবে। তোমাকে লাইক করছে, কমেন্ট করছে, সব করছে, হতে পারে সে তোমাকে বন্ধুর মতো দেখে, হতেই পারে সে তোমাকে বিএফের মতো দেখে না, হতে পারে না। তো অবশ্যই যারা এই রকম এখনও পর্যন্ত দুজন দুজনকে প্রপোজ করোনি, প্রেমের মধ্যে রয়েছো, আমি বলবো প্রপোজ করে ফেলো। কারণ হতে পারে যখন ভালোবাসাটা খুব গভীর হবে, তুমি যখন তাকে অন্তর দিয়ে ভালোবেসে ফেলবে, তখন হয়তো তুমি জানতে পারবে যে সে ছেলে হোক আর মেয়েই হোক তোমাকে অ্যাকচুয়ালি বন্ধুর মতো ভালোবাসে, সেই অর্থে না। তো চলো, টাটা।